স্যালারি কেমন দেয় আপনাদের? $500, $600 স্যালারি, 8 ঘন্টা ডিউটি, পিৎজা ডেলিভারি, রেস্টুরেন্টের জব। তা আপনারা এরকম কোনো সমস্যা পড়তেছেন কিনা? আসসালামু আলাইকুম ভাই, সবাই বাংলাদেশি তো?
হ্যাঁ, সবাই ভালো।
কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
ভাইরা কি সবাই গার্মেন্টসে চাকরি করে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
গার্মেন্টস চাকরি করে।
অনেকই ভালো।
আমি স্টুডেন্ট, পাশাপাশি পার্ট টাইম জব করি। যাই হোক, আপনারা আসছেন কতদিন যাবেন?
বেশি দিন হয় না ভাই, 15 দিন।
15 দিন।
হ্যাঁ, 15 10-15 দিন আমরা 6 মাস।
আপনি 5-6 মাস। স্যালারি কেমন দেয় আপনাদের?
আপনার 400
$400। ডিউটি কত ঘন্টা?
11।
11 ঘন্টা। ভালোই। খাবার খরচ দেয় তো?
হ্যাঁ, খাবার খাবার খাবার।
কি হয় আপনাদের, কি তৈরি হয় কোম্পানিতে?
জ্যাকেট।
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 আচ্ছা, এখন আমার পরিচয়টা দিই। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি বাংলাদেশি। মূলত যারা কিরগিজস্তানে আসে প্রতারিত হয়, ঠিক আছে, দালালরা নানা রকম ইনফরমেশন দেয়, $500, $600 স্যালারি, 8 ঘন্টা ডিউটি, আরামায়েশে কাজ। আবার অনেকে বলে যে পিৎজা ডেলিভারি, এই ডেলিভারি, সেই ডেলিভারি, বিভিন্ন রেস্টুরেন্টের জব, এগুলো মূলত নাই এখানে, ঠিক আছে?
নাই।
শুধু গার্মেন্টস এর কাজ, তাও যারা ফুল ফিল আপ কাজ জানে, এটা আপনারা ভালো করে জানেন যে এখানে কাজ আসতে হলে ফুল ফিল আপ কাজ জানতে হবে, এছাড়া নানা রকম সমস্যা পড়তে।
হ্যাঁ।
তা আপনারা এরকম কোনো সমস্যা পড়তেছেন কিনা যে আপনাদেরকে এরকম বলছে কিন্তু কথা বিপরীত হচ্ছে, এরকম কোনো সমস্যা আছেন কিনা?
না,
আপাতত এরকম কোনো সমস্যা যেরকম বলছে ওরকম ভাবেই আছেন।
এরকম। হ্যাঁ,
দেখ, 15 দিন যাবত হচ্ছে আসছেন, কেমন লাগতেছে বিশকেক?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
যাক, কথা বলে ভালো লাগলো। বিশকেকে অনেকের অবস্থা খুবই খারাপ। যেমন আমাদের একটা ভাই কনস্ট্রাকশনে কাজ করতো, পয়রা একদম এখান থেকে এই পর্যন্ত ভেঙে গেছে। এখন কোম্পানি তাকে ফালাই দিচ্ছে, মানে একটা কোম্পানি ভিসাই নেই, ওই কোম্পানি ভিসাতে আসে না। তো এরকম অনেক আছে সুবিধা বঞ্চিত, নানা রকম ভাবে বিপদগ্রস্ত হয়ে গেছে।